বোন এসেছে অনেক দিন পরে, সেই খুশিতে বাজারে চলে এসেছি। বাজার করব মানে মুরগি নিব, আর হচ্ছে আজকে তিনটা রেসিপি করব, খাসির মাংস, মুরগির মাংস, তার সাথে হচ্ছে তেলাপিয়া মাছ। তো বাজারে এসেছি, এসে দেখি মার্কেট বসে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাজার থেকে চলে আসছি, এসে দেখি আপা হচ্ছে অনেকগুলো রুটি বানাই দিছে। তো সেই রুটিগুলো আমি আবার তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, সবাই মিলে খেয়ে নিব। আর আমাদের এখানে হয়েছে কি, বাজারটা বেশিক্ষণ থাকে না, হাইয়েস্ট 9টা 9:30 পর্যন্ত থাকে, তারপর হচ্ছে উঠে যায়, মানে ছোট্ট একটা বাজার। তো আমি তো বাজার সবসময় করি না, জান্নাতের বাবাই বাজার করে। তো আমার প্রয়োজন হয়তো দুই এক সময় ফ্রিজে কিছু থাকে না, মানে মাছ থাকে না, মুরগি থাকে না, তো হঠাৎ করে যাই নিয়ে আসি। আজকেও হচ্ছে খাসির মাংস আছে, মাছ আছে, কিন্তু আমার বোনের ছেলে হচ্ছে ও খাসির মাংস খাবে না, গরুর মাংস খাবে না, তো ওর জন্য হচ্ছে আবার একটা মুরগি নিয়ে আসতে গেছিলাম। আর আমাদের এখানে শুক্রবার হলে হচ্ছে কি ইয়া বসে, মেলা বসে। তো ঈদ একদম চলে আসছে, আর মাত্র 2-3 দিনই বাকি আছে। তো আমার বোন আবার হচ্ছে বাড়ি যাবে, আমি তো এবার বাড়ি যাব না, তাও আমার হচ্ছে মনে কিন্তু অনেক কষ্ট। আমি হচ্ছে এই প্রায় 2 বছর বাড়ি যাইতেছি না, তো একটু সমস্যার কারণে এইবার যাওয়া হবে না। ইনশাল্লাহ ঈদের পরে যাব। জান্নাতের বাবা আমাকে কথা দিছে, সে ঈদের পর আমাকে নিয়ে যাবে। যাই হোক, নাস্তা খাওয়া শেষ করে সবাই মিলে তারপরে আবার আপা হচ্ছে কাপড় ধুয়ে দিয়ে গেছে, সেগুলো হচ্ছে ছাদে শুকাতে আসছি। আর গরমে তো আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছিল, আমার তো এমনিতেও একটু গরম বেশি। তারপরে কি করা যাবে, যেহেতু ঘরে মানুষ বেশি আর বাসাটা হচ্ছে ছোট, তো ঘরে তো আর শুকানো যাবে না, সেটা চিন্তা করে ছাদে আর কি কাপড়গুলো দিয়ে এসেছি। তারপরে এইদিকে হচ্ছে আমার বোন সব কিছু রেডি করে দিছে, এখন হচ্ছে আমি রান্নাটা শুধু করে নিব। আর বোন আসলে আমার হচ্ছে এরকমই হয়, ও অনেকগুলা কাজ করে দেয়, আর আমি শুধু ওর সাথে একটু বসে বসে গল্প করি, বাড়ির গল্প করি, এগুলাই আসলে করি। তারপরে বোনকে তো আর সব কাজ করতে দিতে পারি না, তাই না? তো এই যে মাছগুলো হচ্ছে ভেজে নিয়েছি, এখানে দেখি পেস্ট ব্লেন্ডার করা শেষ হয়ে গেছে, তো ওইটা হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি। মাছগুলো হচ্ছে ওই পাশে হচ্ছে, আর আমি এইদিকে মুরগিটা রান্না করে নিচ্ছি। আর আমি আসলে রেসিপি দিচ্ছি না, আমি তো রোজগার যেই কাজগুলো করে থাকি তো সেই কাজগুলোই আসলে শেয়ার করা। গাছটার আসলে তেল ছিটে যাচ্ছিল, এই কারণে চুলাটা আসলে পাল্টে দিছি। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু তেলটা একটু বেশি দিয়ে ফেলছি, তো ওই তেলটা দিয়েই হচ্ছে রান্নাটা করে নিব। এখানে হচ্ছে তেলটা তো গরমই আছে, এক এক করে এখন মশলাটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো এই যে এখানে পেস্ট ব্লেন্ডার করা আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, লবণ, এই সমস্ত একটু দিয়ে সুন্দর করে হচ্ছে কষিয়ে নিব। আর এখানে বাড়তি আমি কিছুই দেই না, আমি আসলে প্রতিদিন যেইভাবে রান্নাটা করি আর কি ওইভাবেই রান্না করে নিই। তারপর ওইদিকে মাছের মশলাটা কষাতে দিয়েছি, আর এইদিকে হচ্ছে মুরগিটাও সুন্দর করে কষিয়ে রান্না করতেছি। আর যেহেতু বাচ্চারা খাবে এই জন্য মুরগি আর ভাজা করলাম না, এভাবেই কষিয়ে রান্না করতেছি। তো এইভাবেই আসলে মজা হয়েছিল। আমার বোন তো ফার্মের মুরগি খায় না, আমরা আসলে সবাই হচ্ছে একটু ফার্মের মুরগি কম খাই, আমার বোন একদমই খায় না। তো ওই আবার খাসির মাংস খায়, সেটাই রান্না করব। আর এই যে মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানি দিয়ে দিলাম। এ যখন একটু গরম হবে মানে বলক তুলবে তখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে রান্না করলেই আমার কাছে মাছটা বেশি মজা হয়। যাই হোক, এইদিকে মাছটা হতে থাক, আর আমি এদিকে হচ্ছে খাসির মাংস বসিয়ে দিব। আর এই মাংসটাও কিন্তু আমার ননদ নিয়ে আসছিল, সেটাই আমার বোনের জন্য হচ্ছে রেখে দিছিলাম। তো আজকে যেহেতু ওই আসছে, ভাবলাম ওর জন্য রান্নাটা করে নিই। তো এখানে এক এক করে সব ধরনের মশলা দিয়ে মাংসটা হচ্ছে আমার বোন সুন্দর করে ধুয়ে দিছে। তো এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, এখানেও হচ্ছে সেম যত প্রকারের মশলা আর কি আছে আমার কাছে সবগুলো দিয়ে দিছি। আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়ো, তারপরে তেজপাতা। কিন্তু আজকে টমেটো সস দেইনি, একটু আলু দিছি সাথে, কারণ আমার বোন আর মা হচ্ছে নিষেধ করে দিছে টমেটো সস যেন আমি না দিই। এইদিকে একটু পোলাও রান্না করে নিচ্ছি, পেস্টটাকে একটু ভেজে রেখে দিলাম। আর এইখানে এক এক করে হচ্ছে একটু গরম মশলা, তারপরে ছাল এলাচ এগুলো বলে না, একটু হচ্ছে কি বলে তেজপাতা, এগুলো দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে এই পোলার চালটা সুন্দর করে হচ্ছে ভাজতে হবে। আর পোলার চাল হচ্ছে যতটা সুন্দর করে ভাজা হবে ততই আসলে মজা হবে। তো তারপরে একটু লবণ, এখানে একটু আদা অ্যাড করছি আমি, রসুন দেওয়া যাবে না, তাহলে আসলে গন্ধ পাবে। তো আমি একটু সবসময় আদা দিয়ে দিই। তারপরে এই যে আদাটা প্রথম দিতে ভুলে গেছিলাম, তো পরবর্তীতে দিয়ে সুন্দর করে কিন্তু আমি চালটা ভেজে নিছি। আর এখানে আমার মাংসটা হয়ে গেছে, তো নামিয়ে হচ্ছে গরম পানি দিছি, কারণ আমি পোলার ভিতরে একটু গরম পানিই দিব। তো চালটা কিন্তু সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, একদম খুব সুন্দর করে ভাজতে হবে, তাহলেই পোলাওটা মজা হবে এবং ঝরঝরা হবে। তারপরে হচ্ছে আমি যখন একটু ভালো করে গরম হবে একটু দুধ অ্যাড করে দিব, তো পোলাওটা কিন্তু খেতে অনেক মজা হবে ইনশাল্লাহ, মজাও হয়েছিল। এই যে গরম পানি দিয়ে ঢেকে দিয়ে এখন হচ্ছে একটু দুধ দিয়ে দিব উপরে, তাহলেই আর কি পোলাওটা খুব সুন্দর হবে। যাই হোক, এই পর্যন্ত এসে প্রতিদিনের মতো সেই ছোট্ট রিকোয়েস্টটা আমার প্রিয় আপুদের কাছে করে নিব। এই পর্যন্ত আমার ভিডিও ক্লিক করেছো কিন্তু একটা লাইক দাওনি, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। আমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো এই যে প্রেশার কুকার থেকে হচ্ছে মাংসটা ঢেলে নিছি এটা পাতিলে। এখন এখানে গরম দিয়ে একটু জিরার গুঁড়ো উপর থেকে দিয়ে দেব, তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে। আর এই দিক থেকে হচ্ছে আমার পোলাও রান্না করা শেষ। তো উপর থেকে হচ্ছে একটু পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এখানে অনেকগুলো থালা বাসন হয়ে গেছে, এগুলো এখন ধুয়ে নিব। তারপরে কাজ আসলে শেষ হয় না, কাজ কোনো শেষ নেই। আমি গোসল করে এসে দেখি আমার বোন হচ্ছে সব ভাত টাত বেড়ে নিছে। আর এত খিদা লেগেছিল আজকে কি বলবো। বোনকে বলেছিলাম যে আমার অনেক খিদা লাগছে, তো সে আমার জন্য হচ্ছে ভাত রেডি করে রাখছে। আর আমি তো গোসল করে এসে কিছুই করিনি, ভাতটা খেতে বসে পড়েছিলাম। তো তারপরে হচ্ছে বিকালের দিকে বাবু যখন ঘুমায় গেছে, আমরা হচ্ছে চুপি সারে মার্কেটে এসেছি, মানে মেলায় আসছি। আমার বোন হচ্ছে এখান থেকে একটা ট্রে কিনছে, তারপরে মগ এগুলা টুকটাক আমরা আর কি কিনেছি। আর আমি হচ্ছে একটু কসমেটিক কিনেছি। আমাদের হচ্ছে টুকটাক জিনিস অনেক কিছুই কিনেছি, কেনা শেষ। তারপর হচ্ছে বাসায় যাচ্ছি। আর এখানে হচ্ছে খেলা হচ্ছে, ওরা সবাই হচ্ছে ফুটবল খেলতেছিল। আর এই জায়গাটা সন্ধ্যার পরে না অনেক সুন্দর লাগে, ওই কথাটাই মুমরে বলতেছিলাম আর ভিডিও নিতেছিলাম। এই যে আমরা বাসায় চলে আসছি। আর এই বোরখাটা আমার ভাইয়ের মেয়ের জন্য বোন কিনেছে, তারপরে ওর জন্য ওড়না কিনছে, মানে টুকটাক অনেক কিছু আমরা জিনিস কিনছি। এখানে হচ্ছে দেখার জন্য অগুজ করে ফেলছে, আর আমি হচ্ছে পাশ থেকে একটু ভিডিও নিতেছিলাম। এটা হচ্ছে বোনের মেয়ের জন্য মেকআপ কিনছে আমার বোন, আর এখানে দুটা মগ কিনছে, ও এগুলা বাড়িতে নিয়ে যাবে। তো এইগুলাই হচ্ছে একটু প্যাকেট করতেছিল আর আমি ভিডিও নিতেছিলাম। আর এইদিকে হচ্ছে মায়ের জন্য আমি একটা ওড়না কিনে নিয়ে আসছি, আর আমার জন্য হচ্ছে দুইটা জামা কিনে নিয়ে আসছি। তো সেটা ভিডিও করেছিলাম, এখানে আসলে কিভাবে যেন দেখি না এখন, তো বুঝতে পারি না ডিলেট হয়েছে কিনা। তো এই ওড়নাটা আমি কিনে আনছি মায়ের জন্য, মা হচ্ছে খুবই পছন্দ করছে, বলেছে খুব সুন্দর হয়েছে, কালারটাও নাকি তার পছন্দ হয়েছে। যাই হোক, সন্ধ্যার পরে হচ্ছে আমরা একটু নাস্তা খাচ্ছি, চা বানিয়ে নিছি আর বিস্কিট মুড়ি দিয়ে হচ্ছে আমরা সবাই বসে একটু চা খাইতেছিলাম আর গল্প করতেছিলাম মার্কেট নিয়ে। মার্কেটগুলো অনেক সুন্দর, আমরা অনেক কিছু টুকটাক কিনেছি, সবগুলো আসলে আমি ভিডিও করতে পারিনি, এই বাচ্চারা ঘরে আসে মানে একটু ভিডিও করতে অসুবিধাই হইতেছিল, তো সেই জন্য। তো যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এই পর্যন্ত বিদায় নেব।
তো আজকের ভিডিওটা কেমন ছিল আমার প্রিয় আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লাস্টে হচ্ছে আমার ভাগ্নির একটা সুন্দর হাসি দিয়ে বিদায় নেব এখানে। সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।